সন্দেশখালির বিজেপি নেত্রী পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন, পুলিশ ও নিম্ন আদালতের ভূমিকায় ক্ষুব্ধ হাইকোর্ট। আপাতত রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা তলব করলেন বিচারপতি। পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের। সন্দেশখালী বিজেপি নেত্রী পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন প্রশ্ন করেছেন বিচারপতি। পুলিশ ও নিম্ন আদালতের ভূমিকাতেও তিনি ক্ষুব্ধ, এই ভূমিকায় ক্ষুব্ধ হাইকোর্ট, যেটা জানা যাচ্ছে। আপাতত রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা তলব করলেন বিচারপতি। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি চলছিল এবং সেখানের মধ্যেই বিচারপতি জয় সেনগুপ্ত এই কথা বলেছেন। সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালী দাস বিষয়ে কি জানিয়েছে হাইকোর্ট জানাও।
দেখো, হাইকোর্ট আজ গোটা দুপক্ষের সওয়াল জবাব দেখে এবং তার যে পদ্ধতি মেনে এবং যেটা সবকিছু শুনে আইনজীবীদের কাছ থেকে প্রথম প্রতিক্রিয়া বিচারপতি জয় সেনগুপ্ত যে অবিলম্বে পিয়ালী দাসকে মুক্তি দেওয়া উচিত রাজ্যে। তার কারণ তার বিরুদ্ধে যে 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 তার বিরুদ্ধে অ্যালিগেশন এবং যে যে ধারা তাকে দেওয়া হয়েছে, প্রাথমিকভাবে পুলিশ তাকে এফআইআর এ লজ করেছে, সবকটাই জামিনযোগ্য ধারা। এবং যখন তাকে আদালতে ডাকা হয় সাক্ষী হিসেবে, সাক্ষী হিসেবে ডেকে তাকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়ে তাকে আত্মসমর্পণ করতে বলা হয় এবং তখন একটি নন বেলেবল ধারা পুলিশ সেখানে পুট করে এবং সেক্ষেত্রে তার জামিনযোগ্য ধারা গোটা বিষয়টা যে অভিযোগ তার বিরুদ্ধে এনেছে যে থ্রেটনিং বা লোককে ভুল বোঝানো সবটাই জামিনযোগ্য, সেখানে কি কোন অবস্থায় দাঁড়িয়ে পুলিশ তাকে অজামিনযোগ্য ধারা দিতে পারে? এবং তিনি পরিষ্কার বলছেন হাইকোর্ট বা বিচারপতি জয় সেনগুপ্ত যে নিম্ন আদালতের ভূমিকা নিয়ে তিনি ক্ষুব্ধ, যে ম্যাজিস্ট্রেটের ভূমিকা কি করে হলো যে তাকে যেটা জামিনযোগ্য ধারা সেখানে আগাম জামিনে প্রেয়ার করা সত্ত্বেও তাকে কাস্টডিতে দিয়ে দিয়েছেন বারো দিনের জেল কাস্টডি, এটা কি করে সম্ভব? ফলে শুধু পুলিশ নয়, নিম্ন আদালতের ভূমিকা তো ক্ষুব্ধ হাইকোর্ট। যদিও এই মুহূর্তে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ব্যাখ্যা তলব করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। অ্যাডভোকেট জেনারেল যদি এসে যদি তার এজলাসে কি ব্যাখ্যা দেন তার উপর দাঁড়িয়েই তিনি পরবর্তী সিদ্ধান্তের কথা ঘোষণা করবেন। কিন্তু আপাতত তিনি এইটুকু জানিয়েছেন, যিনি অ্যাডভোকেট জেনারেল সহকারী রাজ্যের আইনজীবী ছিলেন তাকে জানিয়েছেন অবিলম্বে রাজ্যের উচিত পিয়ালী দাস ওরফে মাম্পি দাসকে মুক্তি দেওয়া, কারণ এই গোটা বিচার পদ্ধতি সম্পূর্ণ আইন মেনে হয়নি, পুলিশের ভূমিকা তো হয়েছেই, এমনকি নিম্ন আদালতের ভূমিকাতেও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত ম্যাজিস্ট্রেটের ভূমিকা নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। বসিরহাট আদালতের যে ম্যাজিস্ট্রেট তার ভূমিকা নিয়েও কিন্তু যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন। সব মিলিয়ে মাম্পি দাস তিনি মুক্তি পান কিনা সেদিকে নজর সকলেরই থাকবে। আপাতত অ্যাডভোকেট জেনারেলের কি ব্যাখ্যা দেন এজলাসে এসে, সেটাই এখন দেখার।
একদমই সুদীপ্ত, এবং পাশাপাশি আমরা দেখেছি যে বারংবার তুমি যে বিষয়টা তুলে ধরলে যে যেখানের মধ্যে পিয়ালী দাস সম্পর্কে যে অভিযোগগুলি জমা পড়েছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে জামিনযোগ্য ধারা হওয়ার জন্য কিভাবে তাকে এখনো পর্যন্ত ধরে রাখা হয়েছে সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। আমি আসবো তোমার কাছে সুদীপ্ত। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত, হাইকোর্টের তরফ থেকে আজকে এই কথা বলা হয়েছে, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
অর্ডারে কি লিখেছেন? যিনি বলছেন তিনি কি অর্ডার দিয়েছেন?
জয়প্রকাশ বাবু,
অর্ডারে লিখেছেন মুক্তি দেওয়া উচিত বলে, নাকি মৌখিক বলেছেন?
না, তিনি কোনো কিছু তিনি কোনো কিছু অর্ডার দেননি।
মন্তব্য?
তিনি তিনি বলেছেন যে পিয়ালী দাসকে একজন জামিনযোগ্য ধারা হওয়া সত্ত্বেও তাকে কিভাবে এখনো পর্যন্ত আটকে রাখা হয়েছে, এবং এ নিয়ে কিন্তু তিনি বিচারপতি জয় সেনগুপ্ত এ নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ এবং এই বিষয়ে তিনি ইতিমধ্যেই পুলিশ ও নিম্ন আদালতের ভূমিকায় প্রশ্ন তুলেছেন।
আরে উনি মন্তব্য করেছেন, একবার অর্ডারে লিখুন না এইসব জিনিসগুলো। আমরা তো জানি হাইকোর্টে বেশ কয়েকটা পচা আপেল আছে, সেটা একজন যে বেরিয়ে এসছেন এসেই বিজেপির গেরুয়া ধারণ করেছেন, ইলেকশনে দাঁড়িয়েছেন, তিনি তো আরো কয়েকজনকে রেখে এসছেন ওখানে। কলকাতা হাইকোর্টের অবস্থা কি আপনারাও জানেন, আমরাও জানি, জনসাধারণও জানে। যিনি বলছেন মন্তব্য করছেন, তিনি মন্তব্য করে অর্ডার দিলে তারপরে উপরের আদালতে আছে, যে কারণে বেশিরভাগ এই কলকাতা হাইকোর্টের বিশেষ বিশেষ এজলাসের যা অর্ডার ওপরে গিয়ে খারিজ হয়ে যাচ্ছে। সুতরাং এতে আমরা চিন্তিত নই, পুলিশকে কাজ করতে দিতে হবে। আর যারা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছেন, এই যে মহিলার কথা বললেন যে সাংঘাতিক ষড়যন্ত্র করেছে, তাদের উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন সমাজে শান্তি রাখতে গেলে।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। সন্দেশখালির বিজেপি নেত্রী পিয়ালী দাসকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত রাজ্যের, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। সম্পূর্ণ জামিনযোগ্য মামলায় কিভাবে তিনি জেল হেফাজতে রয়েছেন তা নিয়েই বিস্মিত বিচারপতি। আমি আবার চলে যাব আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়ের কাছে। সুদীপ্ত, যে বিষয়গুলি উঠে আসে এবং যে প্রসঙ্গটা তুমিও তুলে ধরছিলে যে মাম্পি দাসের বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলিতে জামিনযোগ্য ধারার অভিযোগ, তাহলে কিভাবে এখনো পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছে?
দেখো, প্রাথমিকভাবে তাকে সাক্ষী হিসেবে থানায় ডেকে পাঠানো হয় এই গোটা ঘটনায় সাক্ষী হিসেবে, এবং সেখানে তাকে যে চারটি ধারা দেওয়া হয় সেই চারটি সমস্তটাই হচ্ছে বেলেবল সেকশন, অর্থাৎ জামিনযোগ্য ধারা।
হুম হুম
কিন্তু তারপরে তাকে বলা হয় যে বিচার ম্যাজিস্ট্রেটের কাছে যেতে, ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তাকে আত্মসমর্পণ করতে।
হুম
ম্যাজিস্ট্রেটের কাছে যখন পুলিশ নিয়ে যায় তখন ওয়ান নাইনটি ফাইভে অর্থাৎ অজামিনযোগ্য বা গ্রেপ্তারি গ্রেপ্তারযোগ্য ধারা তাকে সেখানে পুট করা হয়, কিন্তু যে চার্জশিট বা পুলিশের যে আবেদন বা এফআইআর করা হয় তাতে কিন্তু সেই ধারা প্রাথমিকভাবে দেওয়া হয়নি। সেটা যখন এজলাসে যখন
এবং চারশো আটচল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো পঁচিশ এই সমস্ত কিন্তু জামিনযোগ্য ধারা। সুদীপ্ত, পাশাপাশি পিয়ালির আইনজীবী রাজদীপ মজুমদার তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন এই বিষয় নাকি সুপ্রিম কোর্টের নির্দেশকেও অমান্য করা হয়েছে।
জামিনযোগ্য ধারা যদি তাকে দেওয়া হয় তাহলে তাকে কিভাবে বারো দিনের জেল হেফাজতে পাঠানো যেতে পারে?
হুম
জামিনযোগ্য ধারা সে যখন আগাম জামিনের আবেদন করছে তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সুপ্রিম কোর্টের নর্ম ভায়োলেট হচ্ছে এক্ষেত্রে, কারণ যেখানে ধারা দেওয়া হচ্ছে জামিনযোগ্য, যেখানে আগাম জামিনেরও আবেদন করছে অভিযুক্ত, সেখানে কি করে তার জেল কাস্টডি হতে পারে? এটা তো সুপ্রিম কোর্টের যে ধারাকেও সুপ্রিম কোর্টের বিভিন্ন রকম রায় তাতে।
বেশ, আমরা নজর রাখবো এই খবরের দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাই সুদীপ্ত। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়।